Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো মাছ সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই রচনাটি করতে পারো। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে মাছ সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। বাংলা অনুচ্ছেদ রচনা মাছ। মাছ ভাত বাঙালির প্রিয় খাদ্য। খাবারে মাছ না থাকলে বাঙালির তৃপ্তি হয় না। মাছ জলে থাকে। মাছ জলচর প্রাণী। মাছ নানা আকারের হয়। কোনো মাছ অতি ক্ষুদ্র, কোনো মাছ বড়, আবার বিশাল আকার, যেমন তিমি। কোনো মাছের গায়ে আঁশ আছে, কোনো মাছের গায়ে আঁশ থাকে না। পুঁটি, কই, রুই, কাতলার শরীর আঁশে ঢাকা। আবার শিঙ্গি, মাগুর, বোয়ালের গায়ে কোনো আঁশ নেই। মাছের শরীরের তিনটি অংশ, মাথা, ধড় ও লেজ। মাছের পিঠে একটি এবং বুকে তিন জোড়া পাখনা থাকে। এই পাখনা ও লেজের সাহায্যে মাছ সাঁতার কাটে। লেজ হচ্ছে হাল। মাছের চোখ গোল, কিন্তু চোখের পাতা নেই। এদের মুখের উপর দুটো ছিদ্র আছে। মাথার দুদিকে থাকে ফুলকো। এই ফুলকো দিয়ে মাছ শ্বাস প্রশ্বাস নেয়। মাছ নানা রঙের হয়। বোয়াল, পুঁটি, ইলিশ, রুই, কাতলা এগুলি দেখতে সাদা, কিন্তু শোল, কই প্রভৃতি মাছ লালচে। অ্যাকুয়ারিয়ামে কত রকমের রং বেরঙের ছোট ছোট মাছ খেলে বেড়ায়। মাছ নানা রকমের লতাপাতা, পোকামাকড়, শ্যাওলা ইত্যাদি খায়। আবার কোনো কোনো মাছ অন্য মাছ ধরে খায়। মাছ অতি পুষ্টিকর ও সুস্বাদু খাদ্য। তাই মাছের এত চাহিদা। মাছ যুগ যুগ ধরে বাঙালির বাসনাকে তৃপ্ত করে আসছে। আগে খাল, বিলে, নদী নালায়, পুকুরে কত মাছ থাকতো, কিন্তু আজ তা ক্রমশ দুষ্প্রাপ্য হয়ে উঠেছে। জল দূষণ, চৈত্র বৈশাখে অতিরিক্ত রৌদ্রে জল শুকিয়ে যাওয়া এর অন্যতম কারণ। আজকাল মাছের উৎপাদন বৃদ্ধির জন্যে মাছ চাষ করা হয়। মাছ চাষ খুবই লাভজনক। দেশের বাইরে মাছ রপ্তানি করে বিদেশি মুদ্রা লাভ করা যায়।
তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, মাছ সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।